আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব মধ্য কলকাতার অন্যতম বিখ্যাত একটি কালী মন্দির, ঠনঠনিয়া কালীবাড়ি। এই মন্দির সম্পর্কে বিস্তারিত সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ঠনঠনিয়া কালীবাড়ি একটি হিন্দু মন্দির যা হিন্দু দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। হিন্দু তান্ত্রিক ঐতিহ্যের দশমহাবিদ্যার মধ্যে তিনি প্রথম এবং কালিকা উপাসনা ঐতিহ্যের সর্বোচ্চ দেবতা। কলকাতার অন্যতম প্রাচীন এই কালী মন্দিরে মা কালী মা সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার বিধান সরণিতে অবস্থিত এই মন্দিরে কালী পূজা, কৌশিকী অমাবস্যা এবং ফলহারিণী অমাবস্যার মতো বিশেষ উৎসবের দিনগুলোতে হাজার হাজার ভক্ত উপাসনার জন্য সমবেত হন। সতেরোশো তিন সালে উদয় নারায়ণ ব্রহ্মচারী নামে একজন তান্ত্রিক একটি শ্মশানের ওপর এই মন্দিরটি নির্মাণ করেন। প্রধান দেবী সিদ্ধেশ্বরীর মূর্তিটি মাটির তৈরি এবং প্রাথমিকভাবে ব্রহ্মচারী নিজেই এটি গড়েছিলেন। সীমিত আর্থিক সঙ্গতির কারণে তিনি মাটির দেয়াল এবং তালপাতার ছাউনি দিয়ে মন্দিরটি তৈরি করেছিলেন। সেই সময় এই স্থানটি গোবিন্দপুর ও সুতানুটি গ্রামের ঘন জঙ্গলে ঘেরা ছিল। কলকাতা শহর তখনও সেভাবে গড়ে ওঠেনি। মানুষ যখন মন্দিরের কাছের বনপথ দিয়ে যাতায়াত করত, তখন তারা মন্দিরের ঘণ্টার ঠন ঠন শব্দ শুনতে পেত। সেই ঘণ্টার আওয়াজ থেকেই মন্দিরটির নামের আগে ঠনঠনিয়া শব্দটি যুক্ত হয়েছে।
আঠারোশো ছয় সালে ব্যবসায়ী শঙ্কর ঘোষ বর্তমানের ঠনঠনিয়া কালীবাড়িটি পুনঃপ্রতিষ্ঠা করেন। মন্দিরটি পুনর্নির্মাণের সময় তিনি মন্দির প্রাঙ্গণে একটি আটচালা পুষ্পেশ্বর শিব মন্দিরও তৈরি করেন। তিনি দেবীর নিত্যপূজার দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং আজ পর্যন্ত তাঁর বংশধরেরাই সেবায়েত হিসেবে মা সিদ্ধেশ্বরীর পূজা এবং মন্দিরের রক্ষণাবেক্ষণ করে আসছেন। শঙ্কর ঘোষের পৌত্র নাতি স্বামী সুবোধানন্দ ছিলেন ঊনবিংশ শতাব্দীর মরমী সাধক শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রধান শিষ্য।
কিছু কিংবদন্তি অনুসারে রামকৃষ্ণ পরমহংস যখন গোবিন্দপুর সুতানুটিতে আসতেন, তখন তিনি এই মন্দিরের খুব কাছেই বসবাস করতেন। তিনি প্রায়শই এই মন্দিরে আসতেন এবং মা সিদ্ধেশ্বরীর উদ্দেশ্যে ভক্তিমূলক ভজন বা স্তোত্র গান করতেন। মন্দিরের ভেতরে তিনি যে বাণীটি দিয়েছিলেন তা এখনও দেওয়ালে খোদাই করা আছে, যেখানে লেখা, শঙ্করের হৃদয় মাঝে কালী বিরাজে। তার অবস্থানের সময় তিনি সাধারণ মানুষের কাছে এই মন্দিরে মা সিদ্ধেশ্বরীর জাগ্রত উপস্থিতির কথা প্রচার করতেন।
এখানে মা কালী মা সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন। মা কালীর গায়ের রং এখানে ঘন কৃষ্ণবর্ণ। তাঁর চারটি হাত রয়েছে, যার প্রতিটি ভিন্ন ভিন্ন বস্তু ধারণ করে এবং ভিন্ন ভিন্ন আদর্শের প্রতীক।
তিনি তার উপরের বাম হাতে একটি খড়গ ধারণ করেন এবং নিচের বাম হাতে একটি নরকপাল মাথার খুলি থাকে। তার উপরের ডান হাতটি ভক্তদের অভয় প্রদানের জন্য আশীর্বাদ মুদ্রায় রয়েছে। তার নিচের ডান হাতে বরদা মুদ্রা শোভা পায়। যদিও তার অঙ্গে কিছু স্বর্ণালঙ্কার রয়েছে, তবে তিনি মূলত রৌপ্য অলঙ্কারেই সজ্জিতা। বর্তমানে প্রতি বছর মূর্তিটি পুনর্নির্মাণ করা হয় এবং লাল ও কালো রঙে রঞ্জিত করা হয়। মন্দির দর্শনের জন্য মঙ্গলবার এবং শনিবার অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মন্দিরটি তিনশো বছরেরও বেশি পুরনো এবং বিগ্রহটি তার থেকেও প্রাচীন। মন্দিরটি সপ্তাহের সাত দিনই খোলা থাকে। প্রতিদিন ভোর সকাল ছটাটায় মন্দিরের দরজা খোলে এবং বেলা সকাল এগারোটাটায় বন্ধ হয়। এরপর বিকেল রাত তিনটেটায় ভক্তদের জন্য এটি পুনরায় খোলে এবং রাত সকাল আটটাটায় সেদিনের মতো বন্ধ হয়। যেহেতু এটি একটি তান্ত্রিক মন্দির, তাই এখানে সমস্ত রীতিনীতি তান্ত্রিক ঐতিহ্য মেনে পালন করা হয় এবং সেই অনুযায়ী প্রতি অমাবস্যা ও কালীপূজার সময় এখনও বলি প্রথা প্রচলিত রয়েছে। বিভিন্ন অমাবস্যায় দেবীকে বিভিন্ন রূপে পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী পূজা এ তিনি ফলহারিণী রূপে পূজিতা হন। আবার কার্তিক মাসে আদিকালী পূজার সময় তিনি আদিকালী রূপে পূজিতা হন। মাঘ মাসে তিনি রটন্তী কালী পূজা ইয়া রটন্তী কালী রূপে আরাধ্যা। কার্তিক অমাবস্যার কৃষ্ণপক্ষ তিথিতে কালী পূজার দিন তিনি তার সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন। যদিও সারা বছরই ভক্তরা মন্দিরে আসেন, তবে কালী পূজার দিন সবচেয়ে বেশি জনসমাগম হয়।
Thanthania কালীবাড়ি ভারতের সেই হাতে গোনা কয়েকটি কালী মন্দিরের মধ্যে অন্যতম, যেখানে দেবীকে আমিষ প্রসাদ নিবেদন করা হয়। সারা বছর আমিষ প্রসাদ দেওয়া হলেও দীপান্বিতা অমাবস্যা কালী পূজা এবং ফলহারিণী অমাবস্যা কালী পূজারও দিনগুলোতে নিরামিষ প্রসাদ নিবেদন করা হয়। আমিষ প্রসাদ দেওয়ার এই রীতির সূচনা করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের দ্রুত আরোগ্য কামনায় তিনি ডাব চিংড়ি দিয়ে মা সিদ্ধেশ্বরীর পূজা দিয়েছিলেন। সেই দিন থেকেই আমিষ প্রসাদ নিবেদনের এই প্রথা চলে আসছে। রামকৃষ্ণ দেব যখন শ্যামপুকুরে অবস্থানকালে অসুস্থ হয়ে পড়েন, তখন তার অনুগামীরা দেবীকে আমিষ প্রসাদ নিবেদন করে মা সিদ্ধেশ্বরীর কাছে তার দ্রুত সুস্থতার প্রার্থনা করেছিলেন।